মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের 2025 সালের জুন মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করতে চলেছি। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ খুব সম্প্রতি এই দেখুন মাত্র 10-15 দিনের মধ্যেই রাহু, কেতু এবং বৃহস্পতি তিনটি মেজর প্ল্যানেটস, গুরুত্বপূর্ণ তিনটি গ্রহ রাশি পরিবর্তন করেছে, যার প্রকৃত প্রভাব কিন্তু এই জুন মাস থেকেই আমরা পরিলক্ষিত করব। আবার এই জুন মাসেই কিন্তু আপনাদের অষ্টমভাবে অর্থাৎ আপনাদের সাডেন হাউসে মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করছি। আবার আপনাদের সিক্সথ হাউসে আংশিক সরস্বতী যোগ বুধ গুরুর পরিলক্ষিত হবে। সূর্য বুধের বুধাদিত্য নামক রাজযোগও তো আপনাদের ক্ষেত্রে আছে। একই সাথে খুব সম্প্রতি এখান থেকে 2-2.5 মাসের আগেই কিন্তু আপনারা শনির সাড়ে সাতি থেকেও মুক্তি পেয়েছেন। তার প্রকৃত প্রভাব আপনারা কি পাবেন সেটিও এই জুন মাস থেকে আমরা পরিলক্ষিত করব। কারণ শনি গ্রহগত গোচর করার সঙ্গে সঙ্গে ইমিডিয়েট পরিণাম কিন্তু দেন না, 2-2.5 মাস পর থেকে পরিবর্তন করানো শুরু করেন। তার কারণ কথায় আছে শনায়ে শনায়ে, উনি খুব ধীর গতিতে কোনো না কোনো প্রভাব আমাদের উপরে বিস্তার করেন। আর এই জুন মাস মানেই তো নাম্বার 6th month, অর্থাৎ 6 নম্বর মাস। তাহলে বছরের প্রথম 6 মাসের পরিসমাপ্তি এবং অন্তিম 6 মাসের শুরুয়াতের কাহিনী কিন্তু এখান থেকেই শুরু হয়। তাহলে বছরের অন্তিম যে 6 মাস আমাদের ঠিক কেমন অতিবাহিত হবে তার অগ্রিম আভাস কিন্তু আমরা এই প্রতিবেদনেই পেতে চলেছি। স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত জন্মছক এনি টাইম আমাদের সাথে পর্যালোচনা করতেই পারেন। এজন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার চাইলে অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী দশম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির অধিপতিকে স্বয়ং গ্রহরাজ শনি মহারাজ। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মকর রাশির জাতক জাতিকাদের 2025 সালের 1 জুন আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। ফার্স্ট হাউসে 10 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস। আপনাদের সেকেন্ড হাউসে থাকছে রাহু, আর রাহু কিন্তু আপনাদের সেকেন্ড হাউসে গোচর করেছে, কেতু আপনাদের অষ্টমভাবে গোচর করেছে 18ই মে। তাহলে বুঝতেই পারছেন মাত্র 13 দিন আগে। আর রাহু কেতু কিন্তু এখানেই থাকবে 2026 সালের 5ই ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ একটানা প্রায় 1.5 বছর। আর শনিও এখান থেকে 2-2.5 মাস আগে রাশি পরিবর্তন করে 2025-এর 29শে মার্চ আপনারা সাড়ে সাতি থেকে মুক্তি পেয়েছেন এবং শনি আপনাদের থার্ড হাউসেই থাকবে আগত 2.5 বছর। শুক্র কিন্তু পুরো মাসটি জুড়েই আপনাদের সুখভাবেই গোচর করবে। সূর্য বুধের বুধাদিত্য যোগ থাকছে আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে। তবে বুধ কিন্তু 6 তারিখে রাশি পরিবর্তন করে গুরুর সাথে সংযুক্ত হবে ষষ্ঠভাবে রোগঋণ শত্রুর ভাবে। আর আপনাদের রোগঋণ শত্রুভাবের অধিপতি বুধ নিজের গৃহে কিন্তু গোচর করছেন। সূর্য 15 তারিখে এসে এখানে আবার সংযুক্ত হয়ে ত্রিগ্রহী যোগ, বুধাদিত্য যোগ এবং আংশিক সরস্বতী যোগও কিন্তু এখানে তৈরি হচ্ছে। বৃহস্পতি 14ই মে রাশি পরিবর্তন করে আপনাদের যে সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুর ভাবে গোচর করেছে, আর এখানেই থাকবে 2025-এর 18ই অক্টোবর পর্যন্ত। মঙ্গল নিচস্থ হয়ে প্রায় 1.5-2 মাস ধরে আপনাদের সপ্তমভাবে গোচর করছিল। মঙ্গল কিন্তু 7 তারিখে রাশি পরিবর্তন করে কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের অষ্টমভাবে। আর মঙ্গল কেতুর আংশিক অঙ্গারক যোগও আমরা পরিলক্ষিত করব। দেখুন, রাহু, কেতু এবং বৃহস্পতি আর শনি এই চারটি যে মেজর প্ল্যানেটস, এরা তো খুব এই 1.5-2 মাসের মধ্যেই রাশি পরিবর্তন করেছে, যার প্রভাব আমাদের উপরে 1-1.5 বছর থেকে 2-2.5 বছর পর্যন্ত চলবে। ঠিক কী কী প্রভাব পড়তে পারে? বৃহস্পতির জন্য আলাদা একটি ভিডিও, রাহু কেতুর জন্য একটি ভিডিও, শনির জন্য একটি ভিডিও, আলাদা আলাদা তিনটি ভিডিও মকর রাশির জাতক জাতিকাদের জন্য স্পেশালি চ্যানেলে কিন্তু অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। চ্যানেলের লোগোতে ক্লিক করুন, চ্যানেলের এই যে ভিডিওর নিচেই যে লোগো দেখতে পাচ্ছেন চ্যানেলের নাম, ক্লিক করার পর চ্যানেলে যান, প্লেলিস্টে যান, প্লেলিস্টে গেলে আপনারা ভিডিওগুলি পেয়ে যাবেন। দেখুন, প্রথমেই বলবো যে মঙ্গল যেহেতু এতদিন নিচস্থ ছিল, মঙ্গল কিন্তু মকর রাশিতেই উচ্চস্থ হয়, কিন্তু মঙ্গল ছিল কর্কট রাশিতে আপনাদের সপ্তমভাবে, এবং মঙ্গলের কারণে কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রে দাম্পত্য জীবনে বিভিন্ন সমস্যার সম্মুখীন আপনারা হয়েছেন। অনেকের আদালত বা কোর্টে বা লিটিগেশনের প্রচুর প্রবলেম হয়তো আপনাদেরকে ভুগিয়েছে। পার্টনারশিপের ক্ষেত্রে অনেকে অনেক সমস্যার মধ্যে পড়েছেন, বিজনেসের ক্ষেত্রে অনেকে অনেক সমস্যার মধ্যে দিয়ে কিন্তু সময় আপনারা অতিবাহিত করেছেন। কর্মস্থানেও আপনাদের হয়তো মেজাজ হারিয়েছেন, মাথা গরম করে কোনো ভুলভাল সিদ্ধান্ত হয়তো আপনারা নিয়েছেন। এমনকি পরিবার পরিজন আত্মীয় স্বজনদের উপরেও ডমিনেটিং নেচার হয়তো আমরা পরিলক্ষিত করেছি। তবে এ সমস্ত জায়গা থেকে কিন্তু আমরা এবার রিলিফ পেতে চলেছি, এটি কিন্তু সত্য। আবার দেখুন, আমাদের অনেকেরই কিন্তু ভাগ্য সঙ্গ দিয়ে উঠতে পারছিল না বিগত প্রায় 1-1.5 বছর ধরে। যা কাজ আমরা করছিলাম বিগত 1-1.5 বছর ভাগ্য আমাদের সঙ্গ দিচ্ছিল না। হয়তো পিতার সাথে সম্পর্কের অবনতি হচ্ছিল, পিতার স্বাস্থ্যের অবনতি হচ্ছিল, পিতার কর্মের অবনতি হয়তো হচ্ছিল। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু আমরা পরিলক্ষিত করেছি আপনার ব্যক্তিগত স্তরে অনেক ত্যাগ স্বীকারের কাহিনী। তবে সেখান থেকে আমরা কিন্তু এবার রিলিফ পেতে চলেছি। অনেকের প্রেমের জীবনে একাধিক বাধা বিপত্তির সম্মুখীন আমরা অনেককে হতে দেখেছি, সেখান থেকেও কিন্তু আমরা এবার রিলিফ পেতে চলেছি।
দেখুন, প্রথমেই যেটি বলবো যে আপনাদের ক্ষেত্রে সাড়ে সাতি থেকে যে মুক্তি পাওয়া, শনির যে থার্ড হাউসে গোচর করা, এটি আপনাদের সাহস পরাক্রমকে যে বৃদ্ধি করাবে এ বিষয়ে তো কোনো সন্দেহ নেই। ছোট ভাই বোনেদের থেকেও আপনারা উপকৃত হতে পারেন, হ্যাঁ অবশ্যই হতে পারেন। আপনারা ছোটোখাটো যাত্রা ভ্রমণের দ্বারা উপকৃত হতে পারেন, বন্ধু বান্ধবদের দ্বারা উপকৃত হতে পারেন। তবে পেটের সমস্যা, বদহজমের প্রবলেম কিন্তু বেড়ে যেতে পারে যদি বাইরের খাদ্য খাবার আপনারা বেশি খান, তেলে ভাজা খাদ্য খাবার যদি বেশি খান। খুব সাবধান কিন্তু আপনাদের এ বিষয়ে থাকতে হবে। খরচকে, বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখতে হবে। তবে আধ্যাত্মিক চিন্তন চেতনা আপনাদের মধ্যে গ্রো করতে চলেছে। পরিবার পরিজনদের উপরে ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে আপনাদেরকে ত্যাগ করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব নজর দিতে হবে, মায়ের সাথে সম্পর্কের দিকে নজর দিতে হবে, মায়ের কর্মের দিকে নজর দিতে হবে। এ মাসে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করা থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শই কিন্তু আমরা প্রদান করব। যারা লাভ ম্যারেজ করতে চান, আপনাদের এখনও লাভ ম্যারেজ সম্পর্কে যদি সিদ্ধান্ত নিয়েই ফেলেন, তাহলে পরিবারের সদস্যদের সাথে বলার জন্য এখনও কিন্তু সময় আসেনি। এ মাসটাতে আপনাদের ওয়েট করে যাওয়া উচিত। খুব সাবধানে আপনাদেরকে গাড়ি ঘোড়া চালাতে হবে। দেখুন, বৃহস্পতি বুধের সংযোগ এবং একটা সময় এসে সূর্যও কিন্তু সংযুক্ত হবে আপনাদের সিক্সথ হাউসে। সিক্সথ হাউসের লর্ডও কিন্তু আপনাদের ক্ষেত্রে বুধ নিজে। তাহলে প্রথমেই বলবো, বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ তো থাকছেই। আর বুধ এবং বৃহস্পতির এই যে কম্বিনেশন আপনাদের সিক্সথ হাউস রোগ, ঋণ, শত্রুর ভাবে, এর অনেক পজিটিভিটি আছে, এর অনেক নেগেটিভিটিও কিন্তু আছে। পজিটিভিটি কী কী? দেখুন, ব্রেন কিন্তু আপনার এ সময় খুব শার্প কাজ করবে, তীক্ষ্ণ বুদ্ধি আপনার মধ্যে আসবে। এ সময় আপনার শিক্ষাগত ক্ষেত্রে অথবা আপনার যোগাযোগ করার যে ক্ষেত্র, জ্ঞানের যে ক্ষেত্র, সেখানে কিন্তু আপনারা নিজেদেরকে মহিমান্বিত করতে চলেছেন। এ সময় আপনার যে অ্যানালিটিক্যাল স্কিল, যুক্তি তর্ক করার যে ক্ষমতা, আপনার যোগাযোগ করার দক্ষতা এবং আপনার রাইটিং স্কিল, এগুলি কিন্তু আপনার কেরিয়ারে আপনাকে গ্রোথ করবার জন্য একটা নতুন অপরচুনিটি আপনাদেরকে প্রদান করতে চলেছে। স্মৃতিশক্তিও কিন্তু এ সময় মজবুত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ সময় আপনার অন্যের প্রতি কিন্তু কম্প্যাশন, এমপ্যাথি, করুণা এগুলি কিন্তু করা থেকে বিরত থাকতে হবে। তবে হ্যাঁ, কম্প্যাশন খুবই ভালো জিনিস। আপনি সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এই নীতিতে বিশ্বাসী হতে চলেছেন। ক্রিয়েটিভিটি, ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি, অভিনয়, হ্যাঁ, এখানে কিন্তু আপনাদের কিন্তু একটা ইনক্লিনেশন আমরা কিন্তু পরিলক্ষিত করব। আবার দেখুন, এ সময় কিন্তু আপনারা আপনাদের যে শিক্ষাক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতেই পারেন।
আর কঠোর কায়িক পরিশ্রমের মাধ্যমেই কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। স্বাস্থ্যগত কিছু সমস্যাও কিন্তু আমরা এ সময় অবশ্যই পরিলক্ষিত করতে পারি। মানসিক দুর্বলতা বা মানসিকভাবে বিব্রত হওয়ার মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। আবার এ সময় বিশেষ করে যাদের এজ অলরেডি 60 ক্রস করেছে, তাদের কিন্তু ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ তো নিতেই হবে, এর সাথে সাথে ফুল বডি চেক আপ, পুরো শরীরের ফুল বডি চেক আপ কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মাথায় রাখবেন, কেতু কিন্তু আপনাদের 8th হাউসে গোচর করে গিয়েছে, আর সেখানে কিন্তু মঙ্গলের সাথেও সংযুক্ত হচ্ছে। তাহলে আধ্যাত্মিক চিন্তন চেতনা তো আপনাদের বাড়বে। মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ তো আপনারা করতেই পারেন, আর সাহসিকতাও আপনাদের বাড়বে, রেজিলেন্সও আপনাদের মধ্যে বৃদ্ধি পাবে। এ সময় গবেষণা করার মতো যে ক্ষমতা বা পিএইচডি লেভেলের পড়াশুনো যারা করছেন, যারা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেক্টরে আছেন, অকাল্ট ফিল্ড, জ্যোতিষ চর্চা, গবেষণামূলক পড়াশুনো, বা যারা কোনো প্রকার ট্যারো রিডিং বা নিউমারোলজি, হিলিং, বা আপনারা কোনো প্রকার মেডিটেশন, রেকি বা কোনো প্রকার যেখানে গবেষণাযুক্ত, গোপন জ্ঞানযুক্ত, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা প্রভূত পরিমাণে উন্নতি এ সময় নিশ্চিতভাবে করবেন। এ সময় কিন্তু আপনার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে এবং প্রফেশনাল জীবনের ক্ষেত্রে কিছু ডিফিকাল্টিস তো আসবে, তবে আপনি আপনার কঠোর কায়িক পরিশ্রমের দ্বারা সেখান থেকে বেরিয়ে আসতেও কিন্তু সক্ষম হবেন। তার কারণ যে কোনো প্রকার সমস্যার সম্মুখীন হওয়ার জন্য আপনার নিজের মধ্যেই একটা ইচ্ছা শক্তি প্রবল হয়ে দাঁড়িয়ে যাবে। এ সময় আধ্যাত্মিক জগতের সাথে আপনার কানেকশানও কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। যাদের যে কোনো মাস, যে কোনো বছরের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে জন্ম, তাদের জন্য বিশেষ কোনো ঘটনা আপনাদের এ মাসে ওয়েট করছে, আর সেটি আপনার সমগ্র জীবনের ভোলকে কিন্তু বদলে দিতে পারে। যাদের 7 তারিখ, 16 তারিখ বা 25 তারিখে যাদের জন্ম, তারা ইমিডিয়েট কিন্তু জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ অবশ্যই কিন্তু আপনারা গ্রহণ করতেই পারেন, যদি জীবনকে সঠিক ওয়েতে আপনারা চ্যানেলাইজ করতে চান। দেখুন, আরও বেশ কয়েকটি জিনিস স্পষ্ট, যারা ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা, আবৃত্তি শুধু নয়, অভিনয়ের জগৎ নয়, যারা হিরো হিরোইন বা পার্শ্ব চরিত্রে অ্যাক্টিং করেন শুধু তাদের কথা নয়, যারা fashion, photography, modelling, news, media, entertainment, jewellery, garments, মহিলাদের বস্তু, বস্ত্র সামগ্রী, catering, beauty parlour, restaurant, hotel industry, flower, perfume ইন্ডাস্ট্রিতে কাজ করেন, ব্র্যান্ডেড আইটেমসের জগতে ল্যাভিশ লাইফ স্টাইল সমৃদ্ধ কোনো কেরিয়ার, হয়তো আপনার কেরিয়ারে সেখানে আপনি কাজ করছেন, সেখানেও কিন্তু আপনাদের জন্য সময় সুযোগ এক প্রকার দুর্দান্ত পরিগণিত হবে। তবে যারা সরকারি চাকরিজীবী আছেন, পলিটিশিয়ান যারা আছেন, তাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলার পরামর্শ কিন্তু আমরা প্রদান করছি। মাসের সেকেন্ড হাফে গিয়ে কিন্তু স্টক মার্কেট, শেয়ার মার্কেট থেকে আপনারা লাভান্বিত হতে পারেন। আর সাবধানে গাড়ি ঘোড়া তো আপনাদের চালাতে হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার তর্ক বিতর্ক করলে পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে। সাবধান আপনারা এই বিষয়ে অবশ্যই থাকুন। আর একই সাথে আপনাদেরকে বলবো, গুরুর কৃপায় কিন্তু আপনাদের আধ্যাত্মিক চিন্তন চেতনা নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, আর যে কোনো সমস্যার সমাধান করার জন্য সক্ষম আপনারা হবেন। ট্রেডিং আপনারা করতে পারেন, তবে সেকেন্ড হাফটা আপনাদের এর জন্য বেটার পরিগণিত হচ্ছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজমন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্যই নবগ্রহ বীজমন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন না। যারা ইমিডিয়েট জীবনে উন্নতি করতে চান, পার ডে 1080 বার করে জপ করুন, সমগ্র জীবনের ভুল বদলে যাবে, এটি আমার তরফ থেকে গ্যারেন্টি রইল। তবে ওই তাবিজ, কবচ, মাদুলি, জেমস্টোন বা পাথর যদি পরেন, এই গোমেদ, চুনি বা পান্না, হিরে, বা আপনি যদি কোনো ক্যাটসাই বা পোখরা যেসব পরছেন, পলা পরছেন, তাহলে কিন্তু উন্নতি করা এক প্রকার অসম্ভব। তার কারণ এগুলি পরে আপনি তো পটি করতে যাচ্ছেন, এগুলি পরে আপনি মাছ মাংস খাচ্ছেন, এগুলি পরে আপনি হওয়া বাড়ি মরা বাড়ি যাচ্ছেন, না গেলেও বাসে, ট্রেনে, ট্রামে তাদের সাথে বডিতে টাচ হচ্ছে। প্রতি পূর্ণিমা তিথিতে পিউরিফাই করাতে হয়, করেই উঠতে পারেন না। পরার পর 5 কেজি বডি ওয়েট গেইন করলে একরতি ইনক্রিজ করতে হয়, বডি ওয়েট কমে গেলে একরতি ডিক্রিজ করতে হয়। বা এই জেমস্টোনগুলো পরার আগে আমাদের বিএমআই রেট ক্যালকুলেট করে পরিধান করতে হয়, বডির হাইট অ্যান্ড ওয়েট, এগুলি তো আমরা করে উঠতে পারি না। আর এর মাথায় রাখতে হবে কিন্তু পৃথিবীর উপরেই কিন্তু প্রেতলোক, তারপর গ্রহলোক, তারপর দেবলোক। তাহলে আমরা যদি পোখরাজ পরে, ধরুন বৃহস্পতির যে গ্রহ, বৃহস্পতির যে প্ল্যানেট পোখরাজ, সেটা পরে আপনি রাহুর ওয়াশরুমে প্রবেশ করলেন, ওয়াশরুমটা রাহুর জায়গা, তাহলে এখানে আংশিক গুরুচণ্ডাল নিজে থেকেই তৈরি করে দিলেন। এগুলি করা থেকে বিরত থাকুন। চেষ্টা করুন শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ বা গোলাপ জল দিয়ে স্নান করা। রেগুলার একটি সবুজ এলাচ তাতে চাবান। দীক্ষা না নিয়ে থাকলে ইমিডিয়েট দীক্ষা আপনারা গ্রহণ করুন এবং পিঁপড়েদেরকে আপনারা চিনি এবং ময়দার গুঁড়ো খাইয়ে দিন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। প্রতিবেদনটি কেমন লাগলো সুচিন্তিত মতামত নিজের কমেন্ট বক্সে লিখে জানান। ভালো লাগলে একটি লাইক করতে যেন ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।